গাড়িতে ভাই লাগাইছিলাম Tasslock, লাগিয়ে বিপত্তির কোনো শেষ নাই। গাড়ি দুই দিন চালানো না হলেই স্টার্ট দিতে গেলেই দেখি ব্যাটারি শেষ, ঠেলে স্টার্ট দেওয়া লাগে। রাগে করছি কি, Tasslock খুলে ফেলে দিছি। এই ট্যাসলকের কারণে গাড়ি ঠেলে স্টার্ট দেওয়া লাগে। এখন ভাবতেছি নিচে যখন গাড়ি রেখে বাসায় যাই সবসময় আসলে টেনশন থাকা লাগে। আগে তো একটা মোটামুটি নিশ্চিন্তে থাকতাম যে বাইকটা কেউ চুরি করতে আসলে বাইকটা অ্যালার্ম দিবে অথবা ফোনে কল আসবে। এখন সেই নিরাপত্তাটা তো খুলে ফেলেছি। এত সমস্যা করতেছিল যে বাইকটা রেখে দিলেই ব্যাটারিটা ড্রেন হয়ে যায়, পরে ঠেলে স্টার্ট দেওয়া লাগে। অনলাইনে আবার দেখলাম যে Alarm lock বিক্রি হচ্ছে। অ্যালার্ম লকগুলো আসলে কেমন আমি জানি না, তবে একটা ব্যবহার করে দেখতে হবে। এটা ব্যবহার করলে তো ইয়ে হবে না, ব্যাটারির চার্জ কাটবে না, ব্যাটারির ক্ষতিটা কম হবে। তো ওটাতেই বিল্ট ইন ব্যাটারি দেওয়া আছে। অনলাইনে অনেকগুলাই ইয়ে দেখলাম, অ্যাড দেখলাম, এখন সরাসরি বাস্তবে মার্কেটে গিয়ে দেখা লাগবে আসলে লকটা কেমন প্রকৃতির। যদি ভালো কোয়ালিটির মনে হয় তাহলে একটা Alarm lock কিনে রাখা লাগবে, তাহলে ওটাতে ওই টেসলকের মতোই কাজ করবে। দেখি মার্কেটে গিয়ে পাই কিনা। আজকে আবার শুক্রবার, হয়তো মার্কেট সব বন্ধ থাকবে, আবার ঈদ সামনে করে খোলাও থাকতে পারে। দেখি গিয়ে পাওয়া যায় কিনা। আসলে বাইকটা আমাদের অনেক শখের এবং অনেক ভালোবাসার একটা জায়গা, আর এই বাইকটা যদি চুরি হয়ে যায় অনেক কষ্ট লাগে। বাইকটাকে নিরাপদ রাখতে অনেকে অনেক ধরনেরই লক ব্যবহার করে থাকে, যার যার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করা হয় বাইকটাকে নিরাপদ রাখার। এরপরেও চোরেরা কিভাবে জানি বাইকটা চুরি করে নিয়ে চলে যায়। একটা পুরুষের আবেগ, একটা পুরুষের ভালোবাসা, চোর যখন চুরি করে নিয়ে যায় তখন সেই পুরুষটা যে কতটা অসহায়, কতটা কষ্টে থাকে, সেটা যার বাইক চুরি হয়েছে একমাত্র সেই বুঝতে পারে।
আমি যখন নিচে বাইকটা রেখে বাসায় যাই, সারাটা রাত যখনই ঘুম ভাঙে মনে হয় আমার বাইকটা কি আছে নিচে নাকি নিয়ে চলে গেল। সকালে ঘুম থেকে উঠে আগে দেখি নিচে বাইকটা আছে কিনা। আবার দেখা গেল অনেক সময় বাসায় রাত বারোটা একটার দিকে বা দুইটার দিকেও মানুষ আসে বাহির থেকে, তখন মনে হয় এই বুঝি গেটটা কি চোরে খুললো নাকি কেউ আসলো। মানে সবসময় দ্বিধা দ্বন্দ্বের ভেতরে থাকা লাগে। নিরাপদ করার জন্য কি করব, একটা না একটা সমস্যা থাকেই। Tasslock লাগালে ব্যাটারিতে থাকে না চার্জ, আবার না লাগালেও নিরাপত্তাহীনতায় ভুগতে হয় বাইকটা নিয়ে। যদি অ্যালার্ম লকের কোয়ালিটিটা ভালো হয় এবং এটা ভালো সার্ভিস পাওয়া যায় তাহলে অ্যালার্ম লকটা আমার মনে হয় যথেষ্ট ভালো হবে, কারণ এটা ব্যাটারির সাথে রিলেটেড না, এটা সম্পূর্ণই আলাদা। আমি অনলাইনে দেখেছি, দেখি বাকিটা কেমন হয়, সরাসরি না কেনা পর্যন্ত বুঝতে পারবো না। আপনারা বাইকের নিরাপত্তার জন্য কে কি ব্যবহার করছেন কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট থেকে উৎসাহিত হয়ে আমার যেটা ভালো লাগবে আমি সেটা চেষ্টা করব ব্যবহার করার। রমজান মাস সবার কেমন যাচ্ছে দিনগুলা কমেন্টে জানাবেন। আসলে বাইকটা অনেক ভালোবাসা এবং মায়া জড়িয়ে থাকে। আপনার নিত্যদিনের সঙ্গী বাইক, যেখানেই যাচ্ছেন এটাকে সাথে নিয়ে যাচ্ছেন, তো এটার যত্নটাও তো ওই লেভেলেরই হওয়া দরকার। দেখি এটা পাওয়া যায় কিনা।